ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? তো আজকের ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি minecraft, আর minecraft এর ভিতরে আজকে আমরা খেলবো Hide and seek। আর আমার সাথে আছে টাইমলেস গেমার,
আর আমিও আছি। আমার নাম, আমার চ্যানেলের নাম হলো কি জানি, টাইমলি গেমার্স।
টাইমলেস গেমার।
ওখানে আমি ভয়েস ও ওখানে আমি খেলতে চলেছি Hide and seek.
এই ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে আর এই আর আমি এখন ওর ওয়ার্ল্ডে ঢুকছি। তো
আমার ওয়ার্ল্ডে ঢুকেছে আমাদের তন্ময়, আর আর আমি হলো রিয়াল গেমিং, আর আমি ওখান Hide and seek খেলতে চলেছি।
আর চলো গাইস, এখন রিয়াল গেমিং। এই চেষ্টা কিছু আছে নাকি? এই চেষ্টা কিছু আছে কি গাইস?
এই যে আমি ঢুকে গেছি, আর ওখানে আমি সামনে যাচ্ছি।
ওর কথা ইগনোর কর, আমার কথা শোনো তোমরা। আমরা আজকে অনেক মজা করতে যাচ্ছি হাইড অ্যান্ড সিকে।
তারপর আমি একটু সেটিং করার জন্য ঢুকেছি আমি।
আর আমার আমি এখানে জিনিস কালেক্ট করতেছি, কিন্তু এখানে তো কিচ্ছু পাচ্ছি না।
আমি এখানে কি জানি,
একটা গ্রিন কালারের একটা, ও আমার হাফ হার্ট হয়ে গেছে গাইস।
আর আমারও হাফ হার্ট হয়ে গিয়েছিল।
কেমন
এখানে আমি দেখাইনি, এই দেখো আমার ওখানে তো ফুল হার্ট ছিল কিন্তু।
এই যে আমাদের হিরো ব্রাইন, মানে timely gamer. Hello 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 hello
আর এই যে আমি হলো এখানে আছি,
hello hello bro,
ওই দেখেন, ওই যে আমাদের টাইমলেস গেমার। ও আমি টাইমলেস গেমার, ওই যে আমাদের Real gaming hero.
timeless না
আপনি আমার দেখেন নেই, একটু স্লো মোশন করে ভিডিওতে দেখে নিয়েন। ওখন আমি শুরু করছি।
তো গাই আমি হচ্ছে আমি হচ্ছে হাইডার দুই হাজার শিকার, দুই হাজার শিকার।
এই যে এখানে ব্লক ব্লক প্লেস করতে চলেছিলাম।
আমাকে যা দিবি তা ফিফটি পার্সেন্ট করে আমাকে দিয়ে দেবো।
হ, আর আমি ওকে দিয়ে দিয়েছিলাম। তারপর দেখি ওই ব্যারিয়ারও চাচ্ছিল, তারপর আমি ব্যারিয়ার দি দিচ্ছি ওকে।
দিয়ে ওই ওর স্কিনটাও হিরো ব্র্যান্ড, কিন্তু আমার এখানে হিরো ব্র্যান্ডটা আসছে না, ভালো মতো সাপোর্ট করছে না, কারণ ওর সাইন নেই।
হ্যাঁ হ্যাঁ আমার সাইনের নেই দেখে এরকম হচ্ছে, কিন্তু আপনারা কষ্ট ভেবে কষ্ট পায়েন না।
গাইজ
আর আমি একটু
গাইজ আমাদের আমাদের খোঁজার সময় হচ্ছে মাত্র সাত মিনিট। আর এখানে একটা অ্যালেক্স
হ্যাঁ, আমাদের আমার খোঁজার সময় সাত মিনিটই ছিল, কিন্তু তন্ময় আমাকে তিন মিনিটেই খুঁজে দিয়েছে।
গাইজ, এখন ইন্ট্রোতে যখন সব কথা বলে দেবো তাহলে ভিডিওর মাঝখানে কি বলবো?
তারপর
তো চলো এখন আমি লুকাবার, ও গুনছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমি গুণা শুরু করে দিচ্ছি। ওখনই একটু সিটিংটা করে নিই আমার।
গাইস কোথায় লুকাই আমি দেখি তো একটু ভালো মতো চেক করে। এ এখানে ব্যারিয়ার লাগিয়ে দিলেন না আসতে পারে ও নুবরা মানুষ।
এই যে আমার সিটিং শেষ, ওখানে আমি গুনতে যাচ্ছি ফ্রিজের মধ্যে।
আর এখন আমি চেস্টের ভিতরে লুকাবো, জানি ও আমাকে না খুঁজে পাই।
চলো ওখানে গুনি। আর আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এক দশ এগারো, এই যে এগারো পর্যন্ত গুনেছি আমি।
আমি লুকাই এখানে, লুকাতে হবে। উপর দিয়ে যাই আমি এখন। আরে না, এখান থেকে বের হয়ে যান যায় গাইস।
ওখান থেকে ওই কোথায় লুকাইছে?
আমি আবার চেস্টের ভিতরে যাই। কোথায় রে? দেখছি গাইস আমি ওকে।
আমি ওই যে নেম ট্যাগ দেখলাম না ওটা, না আমি তো দেখিনি। এই যে এইখানে কোথায় থাকবে ওই,
ও আমি এখানে ওই যে ওই জায়গায় ওই জায়গায় পালাবো গাইস।
এই যে
আমি আমি
এই যে আমার মোবাইলটা অনেক ল্যাগ দিচ্ছিল দেখে আপনাদের ভালোভাবে দেখাই পারিনি আমি।
আমি এখন এখান থেকে ঢুকে যাব গাইস। আর এখন দেখি টাইম লিগ আমার আমাকে কিভাবে খুঁজে। এই টাইম লিগ আমার নুবরা, হ্যালো।
আর আর আমি হলো তারপরে যে এই ফার্নেসের মধ্যে গিয়েছিলাম, তারপর আর বেরোই পেরেছিলাম না।
হ্যাঁ গাইস, এখন হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা আছে ওটাকে ইগনোর করো, কারণ এটা এমনি। আর এখন গাইস টাইম লেগে আবার আমাকে খুঁজছে, ওখানে আবার কি যেন সেটিং করতে বসছে।
তারপর
আমি কিন্তু টাইম লিগে আমাকে দেখছি
আমি হলো ফার্নেসের মধ্যে ঢুকার পর আবার আমি সেটিংয়ে দিলাম, তারপর সেটিংটা আমার আবার ঠিক করতে হলো।
কি।
এই এটা বোরিং, এই বোরিংটা আপনি দেখেন একটু সামনে নিয়ে নিয়েন।
এখন টাইম লিগে আমার একটু কলা খাবে, কেন আমাকে জীবনে খুঁজে পাবে না, কারণ টাইম লিগে আমার হচ্ছে টাইম লিগে আমার হচ্ছে একটা নোবরা প্লেয়ার।
এই যে এখানে আমি ওকে খুঁজতে ঢুকেছিলাম, আর এই যে এখানে তুই নেই, কিন্তু আমি এদিক দিয়ে এদিক দিয়ে সব জায়গা থেকে ঢুকে গিয়েছি।
আর হ্যালো টাইম লিগে আমার, হ্যালো টাইম লিগে আমার, শোনো নাকি
তারপর হলো আমি এখান দিয়ে দেখছিলাম।
গাইস, তুই আমার সাথে কথা বল নাকি তুই গাইসদের সাথে কথা বলবি বেটা? আর তোমরা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করলে ভিতরে হিরো
আমি ও আপনারা তো সাবস্ক্রাইবের কথা আপনাদের বলতেই ভুলে যাই আমি। চলো এখন সাবস্ক্রাইবটা এমনি ঠাস করে একটা ঘুষি মেরে দাও।
সাবস্ক্রাইব কর গাইস, এখন সাবস্ক্রাইব করো জলদি জলদি, নাইলে এমন ঘুষি মারবো
হ্যালো, তখন আমি এখানে ফেসে গিয়েছিলাম, তারপর আর বেরোতে পারছিলাম না।
টাইম লিগে আমার আমাকে জীবনও খুঁজে পাবে না। ও কিরকম করে যে খুঁজবে ও এক
আমি এখানে হারিয়ে গিয়েছি, তারপর আর বাইরেতে পারছিলাম না, তারপর আমি বেরিয়ে গিয়েছি।
এ আমি গাইস ফ্রিজের মধ্যে লুকিয়ে লুকিয়ে গেছি। নোবরা তো আমাকে খুঁজে পাবে না, আমি ফ্রিজের ভিতরে লুকাইছি। আর
এই যা, এখানে আমি নেমটেক দেখেছি, দেখে ওকে ধরতে পেরেছি।
গাইস ও আমাকে খুঁজবে, আর আম
এখানে আমার হাতে সোয়াড ছিল দেখে আমি ভাঙতে পারিনি তখন।
গাইস ও আমাকে কি খুঁজে পাবে এটা কি তোমরা জানো? তুমি আমাকে জীবনে খুঁজে পাবে না, যতই ট্রাই করো ব্রো, তুমি আমাকে জীবনে খুঁজে পাবে না।
আর আমি যে এই জায়গায় লুকাবো, তুমিও যে ওই ওই জায়গা থেকে আমাকে খুঁজে পাবে না।
আমি কই বলো তো, আমি কই বলো তো?
আমি তুমি হলো এই যে এই জায়গায় ছিলে আমি।
আমি পালিয়ে গেছি,
হ্যাঁ, ওখান তুমি ফিরিয়ে লুকাইছো আমি জানি।
আমি ফ্রিজে লুকাই নাই এখন, আমি এখন অন্য জায়গায় লুকাইছি।
হ্যাঁ, ওখানে আমি এখানটা খুঁজছিলাম,
খুঁজো ব্রো, খুঁজো, খুঁজ না খুঁজলে কিভাবে? আমি কিন্তু সব থেকে হার্ড জায়গায় লুকাইছি। তুমি কিন্তু আমার তুমি কিন্তু আমাকে আর এক মিনিট খুঁজতে পারবা, তারপরে আর খুঁজতে পারবা না।
তারপর ওই যে
তাও আমি তোমাকে তিন মিনিট সময় দিলাম, তিন মিনিটের ভিতরে তুমি আমাকে খোঁজো।
দেখি তো এখানে ও কি করে। নুবরা একটা মানুষ ওই যে ওখান থেকে হাঁটতাছে, ওই যে গাইস কিরকম নুবরা ওখান থেকে হাঁটতাছে ঢিং ঢিঙা ঢিং ঢিং করে। আর এখন হচ্ছে আমরা ভয় আবার দিব। আরে টাইম লিখে আমার কথা বল নাকি এখন।
আরে গাইস, আমি একটু আমি পানি খাচ্ছিলাম দেখে আমি কথা বলতে পারিনি।
আর এখন হচ্ছে ওই দেখো গাইস টাইম লিখে আবার কিরকম করে ঘুর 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 করছে। আর আমি তো ওকে সে
তারপর আমি দেখলাম ওই যে ওই যে ওই যে ওই টাকলুটা ওখানে ছিল, তারপর তাও আমি এখানে চলে গেলাম।
গাইস পালাও, দেখছে আমাকে গাইস, ও দেখতাছে আমাকে।
ভাবছিলাম ওটা হলো দেওয়ার জন্য, আমি
আমি পানির নিচে লুকিয়ে যাই, আমি পানির নিচে লুকাইছি গাইস, আমাকে ও জীবনে খুঁজে পাবে না।
এখানে না দেখে আমি পলাই গেলাম।
আরে ওকে আমাকে দেখে নাই। হ্যালো, তুমি কি আমাকে দেখো নাই ব্রো?
না
এ নুবে।
দেখেন ওই যে ঘুরঘুর করছে ওই,
এখন গাইস আমি ঘুর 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 করে পালিয়ে যাব, আমাকে তো চিনে না।
এই যে ওকে আমি ধরে ফেলেছিলাম, তাও ওই ওই ই করছিল না।
পালিয়ে গিয়েছি আমি, আমাকে ধরতে পারে নাই নুবে।
তুমি তো ক্রিপ্টিভে ছিলে, তার জন্য তো বলি আমি ওকে খুঁজে কেন পাচ্ছি না, আর ওই উঠছে কিভাবে?
গাইস ও আমাকে জীবনে খুঁজে পাবে না, তো ও যতক্ষণ আমাকে খুঁজবে ততক্ষণ ও কি করবে আমি জানি না গাইস।
গাইস ওখানে আমি পাঁচ মিনিটের জন্য রেস্ট নিব।
গাইস আমি এখন গুনছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
পানি কামড়ে।
গাইস ওকে আমি এখন খুঁজতে বের হব। আর নোবরা মানুষ খুঁজে আমি ওকে দেখি এখান থেকে পাই নাকি খুঁজে। আর
হ্যালো গাইস, ওখানে আমি এসে পড়েছি।
গাইস গাইস গাইস
ওখানে এখানে আমি হলো লুকাইছি। আর আর তন্ময় আমাকে পাঁচ মিনিট ধরে খুঁজছে, তাও পাচ্ছে না।
পাঁচ মিনিট বললে কেন, এক মিনিট
ও এক মিনিট ধরে খুঁজছে, তাও আমাকে পাচ্ছে না ওই। তার জন্য আমি দাঁত লাগিয়ে দিচ্ছি এখানে, জানি তন্ময় আমাকে খুঁজে পাই না।
বাটা তো ব্রো তোমরা কি জানো আমি কত পাজি? তোমরা
এই তন্ময় অনেক পাজি দেখে আমি এখানে করছি।
আমি এমন কাজ করব তুই সারা জীবনেও কল্পনা করতে পারিস না। আমি আমি এখন ওয়াইডে পড়ে গেছি দেখে
এই যে উই হলো এখন উপরে, উই হলো এখন হোয়াইট বল পড়ে গেছে, আবার কোথায় জানি যাচ্ছে।
যে, বাট I mean আমি চিটিং করার রাজা। আমি এখন স্পেকটেটর মুঠে চলে যাবো আর আলিফকে ডিং ডিং করে খুঁজে ফেলবো।
ওই তার জন্য তো বলে ওই ওর তার মূর্তিটা দেখা যাচ্ছিল।
এই যে আলিফে, আলিফকে দেখে ফেলেছি আমি। আলিফের চেস্টের নিচে লুকিয়ে আছে।
তারপর আমি এখানে বসে রয়েছিলাম, তারপর দেখি ওই তুমি কি করে,
হে হে আলিফ, এই যে আমাদের আলিফ। এখন আমি আলিফকে খুঁজে ফেলবো। আলিফকে দেখে ফেলেছি, আর নেমটা আমি এখন।
কিন্তু তুই আমার নেমটা দেখলি কিভাবে রে?
ওকে,
আমি তো ক্রাউচ হয়ে রয়েছি।
এই যে এটার ভিতরে আলিফ আছে।
ওই যে তোমার নেমটাকেও আমি দেখেছি।
হ্যালো আলিফ, নুবরে আলিফ নুবরে।
এই যে তারপরে এখানে আমি বসে রয়েছি, তারপর উপরে তাকাই রয়েছি আমি।
আলিফ তোকে খুঁজে পেয়েছি। এই যে জায়গায় আছে আলিফ। এ আজকের জন্য এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট গেম প্লে ভিডিওতে।
এই যে তুমি এখন খুঁজে ফেললো, তারপর আমাকে খুঁজে ফেললো।
ততক্ষণের জন্য Bye bye.